Okay, so hello bye brother, welcome back to my new video. তো ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে ক্রেজি টাইম অ্যাকাউন্ট খুলবেন। তার আগে বলে রাখি, বাংলাদেশের অনেক মানুষই কিন্তু এই ক্যাসিনো গেমটি খেলে প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো দেরি না করে এখনই খুলে ফেলুন ক্রেজি টাইম অ্যাকাউন্ট এবং সবার মতো আপনিও কামান লক্ষ লক্ষ টাকা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রবেশ করতে হবে। তারপর দেখতে পাবেন ক্রেজি টাইম রেজিস্ট্রেশন নামে একটা লিঙ্ক আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে।
তো ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। আর এখানে তিনটে বক্স দেখতে পারবেন। তিনটে বক্স, ফার্স্ট বক্সটার নাম হচ্ছে ইউজার নেম, অর্থাৎ আপনার এখানে একটা নাম দিতে হবে। সেকেন্ড হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড থার্ড হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। সো আপনি এখানে ফার্স্ট নামটা দিবেন। সো আমি নামটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড then second আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার মনের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। সো আমি
পাসওয়ার্ডটা হতে হবে ছয় সংখ্যার, ঠিক আছে।
সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা আবার কপি করে আপনি কনফার্ম পাসওয়ার্ডে দিবেন, দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে আপনাকে ফোন নাম্বারটা দিতে হবে, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার যেটা থাকে না কেন, যেটা আপনি উইথড্র করতে পারবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে
জিরো দেওয়া আছে, আপনি জিরো বাদে দিবেন।
দেওয়ার পর এখানে আপনি সরি এখানে আপনি টিক মার্কটা করে দিবেন, দিয়ে সাইন আপ করবেন।
সাইন আপ করার পর আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এখানে রিফ্রেশ দিলে আপনি আপনার অ্যাকাউন্টে টাকাটি দেখতে পাবেন। ওকে, এবং তার নিচে দেখতে পাবেন betting past, bet history, deposit and withdrawal. So আপনারা ইজিলি ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবেন। এবার তার নিচে দেখুন অনেকগুলো লেখা আছে, যেমন hot games, crickets, casino, slot, table, sports, fishing and crash.
So ফার্স্টে হট গেমসে দেখতে পারবেন অনেকগুলো গেমস আছে, যেমন মোস্ট পপুলার ক্রেজি টাইম। এখানে ক্লিক করে আপনারা ক্রেজি টাইম গেমসটি ইজিলি খেলতে পারবেন। এছাড়াও আরও অনেক গেম এখানে পেয়ে যাবেন, যেমন sweet bonanza, fortune games two, boxing king, Bangla beauty, Alibaba, Gates Olympus, Funky Time, Golden Land, Avatar, যেটা পৃথিবীর মানুষ সবথেকে বেশি খেলে।
সো যারা যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিন, ইনশাআল্লাহ আমি আপনাদের সব ধরনের হেল্প করব। ভিডিওটি ভালো লাগলে বা ক্রেজি টাইম সম্পর্কে নতুন নতুন কিছু জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।